फिर फैश नजर गुम्बद खदरा है हरम है, फिर फैश नजर गुम्बद खदरा है हरम है, फिर नाम खुदा रोज़ाए जन्नत में कदम है, फिर नाम खुदा रोज़ाए जन्नत में कदम है। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বরসরা দারুল উলুম নূরে মদিনা মাদ্রাসার উদ্যোগে কর্তৃক আয়োজিত
কর্তৃক আয়োজিত
আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ গিয়াসউদ্দিন খন্দকার সাহেব,
মহাসম্মেলনের সভাপতি সাহেব,
আমার সামনে বসা মাদ্রাসার ছাত্ররা, মুরব্বিয়ানে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিত আবেদা সালেহা আল্লাহওয়ালা মা ও বোনেরা,
সামনে বসা মাদ্রাসার ছাত্ররা, মুরব্বিয়ানে কেরাম, আবেদা সালেহা মা ও বোনেরা,
সর্বপ্রথম সেই মহান স্রষ্টার দরবারে শুকর আদায় করি যে মহান রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষ থেকে যাচাই বাছাই করে এমন একটি জান্নাতি মাহফিলে আসার, জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন।
শুকর আদায় করি রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষ বাছাই করে বাগানে বসার দান করেছেন।
এজন্য সেই মহান স্রষ্টার দরবারে হৃদয়ের গণিত চিত্রে হৃদয়ের সবটুকু আবেগ আর ভালোবাসা দিয়ে সেই মহান স্রষ্টার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
গণিত চিত্রে ভালোবাসা দিয়ে
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ রাব্বুল আলামিন যার দিকে নেক নজরে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক কাজ করার মতো তৌফিক দান করেন।
আলামিন যার তাকান তৌফিক দান করেন।
আমার মতো আপনার মতো কত ভাই কত জায়গায় ঘোরাফেরা করতেছে,
আমার মতো আপনার ঘোরাফেরা করতেছে,
কিন্তু সেই মানুষের মধ্যখান থেকে যাচাই বাছাই করে আল্লাহ রব্বুল আলামিন এমন একটি কোরআনি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন।
কিন্তু সেই মানুষের মধ্যখান থেকে যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন আসার বসার তৌফিক দান করেছেন।
এজন্যই সেই মহান স্রষ্টার দরবারে আবারও কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
এজন্য সেই মহান দরবারে আবারও আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আমাদেরকে কিছু বিধিবিধান দিয়েছেন
আমাদের দান দিয়েছেন
যে মানুষ দুনিয়াতে চলাফেরা করলে কোন পথে চললে ভালো হবে, কোন পথে চললে খারাপ হবে, এই রকম কিছু বিধিবিধান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
মানুষ দুনিয়াতে চলাফেরা করলে চললে ভালো হবে, চললে খারাপ হবে, এইরকম কিছু বিধিবিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
তো সম্মানিত উপস্থিতি, আমরা তো নেক আমল করি, কিন্তু নেক আমল আল্লাহর দরবারে কবুল হয় কিনা আমরা কিভাবে বুঝব?
সম্মানিত উপস্থিতি, আমরা তো নেক আমল করি, কিন্তু নেক আমল আমরা কিভাবে বুঝবো?
আমরা যদি ফজরের নামাজ আদায় করি এবং জোহরের নামাজ যদি আদায় করতে পারি, তাহলে আমাদের বুঝতে হবে যে জোহরে ফজরের নামাজটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে।
আমরা যদি নামাজ আদায় করি এবং নামাজ যদি আদায় করতে পারি, তাহলে আমাদের বুঝতে হবে নামাজটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে।
এইভাবে যখন জোহরের নামাজ আদায় করব, আসরের নামাজ আদায় করব,
করব, নামাজ আদায় করব,
আমরা বুঝবো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাদের জোহরের নামাজটা কবুল হয়েছে।
কবুল হয়েছে।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খাদেম
খাদেম
একদিন জিজ্ঞাসা করতেছেন, হুজুর আমি যে ইবাদত করি আমার ইবাদত কবুল হয় কিনা আমি কিভাবে বুঝব?
জিজ্ঞাসা করতেছেন, হুজুর হয় কিনা আমি কিভাবে বুঝবো?
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি খাদেমকে বললেন,
খাদেমকে বললেন,
আজ তুমি এশার নামাজ না পড়ে ঘুমিয়ে যাইবা।
না পরে ঘুমিয়ে যাইবা।
তো পীরের কথা মুরিদ মানতে হয়।
মানতে হয়।
যখন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খাদেম রাতের বেলা ঘুমাইতে গেলেন,
ঘুমাইতে গেলেন,
ঘুমানোর সময় ঘুম আসতেছে না, এতদিনের একটি আমল হঠাৎ করে এশারের নামাজ না পড়ে ঘুমিয়ে যাইবে কিভাবে?
ঘুমানোর সময় নামাজ না পড়ে ঘুমিয়ে যাইবে কিভাবে?
দু চোখের মধ্যে ঘুম আসতেছে না, ঘুম আসতেছে না।
ঘুম আসতেছে না,
এদিকে পীরের হুকুম নামাজ না পড়ার কথা, আবার এদিকে আল্লাহর হুকুম হলো নামাজ আদায় করার কথা, কি করবে বুঝে পারতেছে না।
না পড়ার কথা, কি করবে বুঝে পারতেছে না।
ওই হাজী সাহেবের মুরিদ
ওই হাজী সাহেবের মুরিদ
এশারের নামাজ পড়ে ভিতরের নামাজ আদায় করে সুন্নত নামাজ আদায় না করে ঘুমিয়ে গেল।
এশারের নামাজ পড়ে নামাজ আদায় করে না করে ঘুমিয়ে গেল।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খাদেম যখন ঘুমিয়ে গেলেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখেন রওজাওয়ালা নবী এসে আমাকে বলতেছেন, এ আমার উম্মত, প্রত্যেক দিন তোমার সুন্নত নামাজের সওয়াব আমার রওজায় গিয়ে পৌঁছে, আজকে তুমি কিভাবে সুন্নত নামাজ না পড়ে ঘুমিয়ে গেলা?
তুমি আজকে কিভাবে ঘুমিয়ে গেলা? তোমার সুন্নত নামাজের সওয়াব তো আমার রওজায় পৌঁছে নাই।
পৌঁছে নাই।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খাদেমের ঘুম ভেঙে গেল। সঙ্গে সঙ্গে তাহাজ্জুদের টাইমে উঠিয়া সুন্নত নামাজ আদায় করে ফেলল।
আদায় করে ফেলল।
সকালবেলায় হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন, ও আমার খাদেম, রাতের বেলায় তোমার সাথে কি হয়েছে বলো?
জিজ্ঞাসা করেন, কি হয়েছে বলো?
আমি যে তোমাকে বলেছিলাম সুন্নত নামাজ না পড়ে তুমি ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে যাইতা, তুমি কি করেছ?
কি করেছ?
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খাদেম বলেন, হুজুর, রাতের বেলায় যখন আমি ঘুমাইতে যাইলাম আমার ঘুম আসে না, আমার ঘুম চোখে আসে না। এত দিনের একটি আমল আমি কিভাবে হঠাৎ করে বন্ধ করে দেই?
করে দেই।
আমি আপনার কথা রাখতে গিয়া, আল্লাহর হুকুম পালন করতে গিয়া এশারের নামাজ ফরজ নামাজ পড়ে ভিতরের নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম।
কথা রাখতে গিয়া ঘুমিয়ে গেলাম।
ঘুমের ঘরে স্বপ্ন দেখি রওজাওয়ালা নবী এসে আমাকে বলতেছে, আমার উম্মত, সুন্নত নামাজ না পড়ে তুমি কেন ঘুমিয়ে রইলা?
স্বপ্ন দেখি নবী এসে ঘুমিয়ে রইলাম।
হুজুর, আমি সঙ্গে সঙ্গে উঠিয়া সুন্নত নামাজ আদায় করে ফেললাম।
করে ফেললাম।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আমার খাদেম শুনো, তুমি তো সুন্নত নামাজ না পড়ে ঘুমানোর কারণে রোজাওয়ালা নবী এসে তোমাকে বলতেছে সুন্নত নামাজ আদায় করার কথা।
কারণে নবী এসে তোমাকে
তুমি যদি ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে যাইতা, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এসে বলতেন নামাজ আদায় করার কথা। সুবহানাল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আমাদের নেক আমল কবুল হয় আমরা বুঝতে পারি।
আমাদের কবুল হয় আমরা বুঝতে পারি।
আল্লাহ রব্বুল আলামিন
রব্বুল আলামিন
আমাকে আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করাইছেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করাইছেন, যে আয়াত তেলাওয়াত করেছি, হাদিস তেলাওয়াত করেছি, তেলাওয়াত আয়াত হাদিসকে সামনে
তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু সময় কথা বলার আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক।
তৌফিক দান করুক,
সকলে বলুন আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমরা সামাজিক জীব, মানুষ একটি সমাজ নিয়ে বসবাস করে।
আমরা সামাজিক জীব, সমাজ নিয়ে বসবাস করে।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই বিধিবিধান দিয়েছেন,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিধিবিধান দিয়েছেন,
এক মুসলমান আরেক মুসলমানের ভাই,
এক মুসলমান আর মুসলমানের ভাই,
এক মুসলমান আরেক মুসলমানের কাছে ছয়টি পাওনা আছে।
আর ছয়টি পাওনা আছে।
কোন মুসলমান যদি কোনো সমাজের মধ্যে যদি এক মুসলমান আরেক মুসলমানের ছয়টি পাওনা আদায় করতে পারে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই সমাজটাকে আর সাধারণ সমাজ বানাইয়া রাখেন না, ওই সমাজটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি সমাজ বানাইয়া দেন।
মুসলমান যদি সমাজের মধ্যে যদি এক মুসলমান করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সমাজটাকে আর সাধারণ সমাজ বানাইয়ে রাখেন না, ওই সমাজটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি সমাজ বানাইয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক মুসলমান আরেক মুসলমানের কাছে ছয়টি হক পায়।
এক মুসলমান আর মুসলমানের কাছে ছয়টি হক পায়।
এক নম্বর যেই পাওনা, এক নম্বর পাওনা হলো
এক নম্বর যেই পাওনা, পাওনা হলো
লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুম বিল মা'রুফি ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, এক মুসলমান আর এক মুসলমানের কাছে ছয়টি জিনিস পায়।
আল্লাহর নবী বলেন, মুসলমান আর এক মুসলমানের জিনিস পায়।
এক নম্বর যেই পাওনা, এই পাওনা হলো কোনো মুসলমান যদি কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, কোনো মুসলমান যদি কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, সর্বপ্রথম সে যেন তার মুসলমান ভাইকে সালাম দেয়।
এক নম্বর যেই পাওনা, এই পাওনা হলো মুসলমান হয়, আল্লাহর নবী বিশ্ব বলেন, কোন মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, সে যেন মুসলমান সালাম দেয়।
মুসলমান দেখা হইলেন সালামের প্রচলন ঘটাও, সালাম বেশি বেশি করে দেও, একজন আর একজনকে সালাম দেও।
সালামের ঘটাও, সালাম বেশি বেশি করে দেও, সালাম দেও।
আপনি আমি যদি বেশি বেশি করে সালাম দেই, আমার আপনার সালামের কারণে দিলের অহংকার দূর হবে।
আপনি আমি যদি বেশি বেশি করে সালাম দেই, আমার আপনার সালামের কারণে দিলের দূর হবে।
যেই সমাজের মধ্যে সালামের প্রচলন বেশি ঘটবে, ওই সমাজের মধ্যে শয়তান কোনোদিন অপকর্ম ঘটাইতে পারবে না।
যেই সমাজের মধ্যে সালামের প্রচলন বেশি ঘটবে, ওই সমাজের মধ্যে শয়তান কোনোদিন পারবে না।
যেই মুসলমান আর এক মুসলমান ভাইকে সালাম দেবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই শান্তির জন্য, দোয়ার জন্য মানুষ কত কিছু করে, কত জায়গায় দৌড়ায়, কিন্তু শান্তি তো আসবে যখন এক মুসলমান আর এক মুসলমানের জন্য দোয়া করবে।
মুসলমান আর এক মুসলমান ভাইকে সালাম দেবে, আসসালামু আলাইকুম। এই শান্তির জন্য, দোয়ার জন্য মানুষ দৌড়ায়, শান্তি আসবে যখন এক মুসলমান আর এক মুসলমানের জন্য দোয়া করবে।
সালাম মানে শান্তি।
সালাম মানে শান্তি।
এক মুসলমান যখন আর এক মুসলমানের জন্য শান্তির দোয়া করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজের মধ্যে শান্তি আর রহমত আর বরকত ঢেলে দিবেন।
এক মুসলমান যখন আর এক মুসলমানের জন্য শান্তির দোয়া করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজের মধ্যে শান্তি আর রহমত আর
সুবহানাল্লাহ। কোন মুসলমান যদি কোনো মুসলমানকে সালাম দেয়, ওই মানুষ যদি প্রত্যেক দিন বিশ বার সালাম দিতে পারে, বিশটি সালাম দিতে পারে,
মুসলমান সালাম দেয়, ওই মানুষ যদি বার সালাম দিতে পারে,
ওই মানুষ যদি দিনে অথবা রাতে মারা যায়, মহান আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের ময়দানে শহীদের মর্যাদা দিয়ে আল্লাহর হাসরের ময়দানে তুলবেন।
কিয়ামতের দিন হাসরের ময়দানে শহীদের
সুবহানাল্লাহ। এক মুসলমান আরেক মুসলমানের কাছে ছয়টি জিনিস পায়।
এক নাম্বার যেই পাওনা, কোনো মুসলমান যদি কোনো মুসলমানের সাথে দেখা হয়, ওই মুসলমান যেন তার মুসলমান ভাইকে সালাম দেয়।
যেই পাওনা মুসলমানের সাথে দেখা হয়, ওই মুসলমান যেন তার মুসলমান সালাম দেয়, সালাম বেশি বেশি করে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ সমাজ বানিয়ে রাখবেন না, ওই সমাজটাকে মহান আল্লাহ জান্নাতি সমাজ বানিয়ে।
যদি সালাম বেশি বেশি করে দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজটাকে আর সাধারণ সমাজ বানাইয়া রাখবেন না, ওই সমাজটাকে মহান আল্লাহ জান্নাতি সমাজ বানাইয়া দিবেন। এক নাম্বার যেই পাওনা, এক মুসলমান আর এক মুসলমানের এক নাম্বার যে পাওনা, এক নাম্বার হলো সালাম।
যে পাওনা মুসলমান আর মুসলমানের এক নম্বর যে পাওনা, এক নম্বর হলো সালাম।
একজন আরেকজনকে দেখলেই সালাম দিবে, একজন আরেকজনকে দেখলেই সালাম দিবে।
একজন আরেকজনকে দেখলেই সালাম দিবে, একজন আরেকজনকে সালাম দিবে।
যদি ঘরের ভিতরে যান, বিবিকে সালাম দিবেন, বিবি তার স্বামীকে সালাম দিবে, সন্তান তার বাবাকে সালাম দিবে, বাবা তার সন্তানকে সালাম দিবে।
ঘরের ভিতরে বিবিকে সালাম দিবেন, বিবি তার স্বামীকে সালাম দিবে, তার বাবাকে সালাম দিবে, বাবা তার সন্তানকে সালাম দিবে।
এইরকম যদি কোনো ঘরের ভিতরে যদি সালামের প্রচলন থাকে, আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন বলেন, ওই ঘরের মধ্যে কোনোদিন শয়তান বাসা বাঁধতে পারবে না।
ঘরের সালামের প্রচলন থাকে, আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন, ওই ঘরের মধ্যে শয়তান বাসা বাঁধতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সালাম এমন এক জিনিস, সালাম মানুষের দিলের অহংকার দূর করে দেয়।
সালাম এমন এক জিনিস, সালাম মানুষের দিলের অহংকার দূর করে দেয়।
এজন্যই বেশি বেশি করে সালাম দিবেন।
সালাম দিবেন, মুসলমান ভাইয়ের সালাম দিবেন, সালাম দিয়ে জিজ্ঞাসা করবেন, ভাই কেমন আছেন, ভালো আছেন তো?
মুসলমান ভাইয়ের সাথে দেখা হয় তো সালাম দিবেন, সালাম দিয়ে জিজ্ঞাসা করবেন, ভাই কেমন আছেন, ভালো আছেন তো? সুন্দর আচরণ করবেন, ভালো আচরণ করবেন।
সুন্দর আচরণ করবেন, ভালো আচরণ করবেন।
আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, কোন মুসলমান যদি কোনো মুসলমানকে
আলামিন বলেন, মুসলমান মুসলমানকে
সালাম দিয়ে সুন্দর ব্যবহার করে, সুন্দর আচরণ করে, একটা সুন্দর আচরণের দাম আল্লাহর কাছে এত বেশি।
সালাম দিয়ে সুন্দর ব্যবহার করে, সুন্দর আচরণ করে, সুন্দর আচরণের দাম আল্লাহর কাছে এত বেশি।
কোনো মুসলমান যদি কোনো মুসলমানের সাথে সুন্দর আচরণ করে, আকাশের মালিক আল্লাহ খুশি হইয়া রাতভর তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেন।
মুসলমানের সাথে সুন্দর আচরণ করে, আকাশের খুশি হইয়া পর তাহাজ্জুদ আল্লাহ তার
এই মুসলমান আরেক মুসলমানের সাথে সুন্দর আচরণ করবে, সালামের প্রচলন বেশি বেশি করে ঘটাইবে।
এই মুসলমান মুসলমানের সাথে সুন্দর আচরণ করবে, সালামের প্রচলন বেশি বেশি করে ঘটাইবে।
ঘরের মধ্যে সালাম দিবেন,
ঘরের মধ্যে সালাম দিবেন, সালাম দিবেন,
হাঁটতেছেন হাঁটতেছেন মুসলমান ভাইয়ের সাথে দেখা হয়েছে, সালাম দিবেন, মুসাফা করবেন, ভালো মন্দ জিজ্ঞাসা করবেন, ভাই কেমন আছেন।
মুসাফা করবেন, ভালো মন্দ ভাই কেমন আছেন।
যখন এইরকম পাওনা একজন আরেকজনের পাওনা আদায় করতে পারবো, তখন ওই সমাজের মধ্যে শান্তি চলে আসবে।
যখন এইরকম পাওনা একজন আরেকজনের পাওনা আদায় করতে পারবো, সমাজের মধ্যে শান্তি চলে আসবে।
আজকে আমরা শান্তির জন্য কত হাহাকার করি, কিন্তু বিশ্বনবীর আদর্শ আমরা বাস্তবায়ন করি না।
আজকে আমরা শান্তির জন্য হাহাকার করি, আদর্শ আমরা বাস্তবায়ন করি না।
যদি বিশ্বনবীর আদর্শ আমাদের মধ্যে বাস্তবায়িত হতো, তাহলে আমাদের মধ্যে এত অশান্তি আসতো না, আমাদের মধ্যে শান্তি চলে আসতো।
আদর্শ আমাদের বাস্তবায়িত হতো, তাহলে আমাদের অশান্তি আসতো না, আমাদের মধ্যে শান্তি চলে আসতো।
বিশ্বনবীর আদর্শের বড় দাম, বিশ্বনবীর একটা সুন্নতের বড় দাম।
বিশ্বনবীর আদর্শের বড় ধাম, বিশ্বনবীর সুন্নতের বড় দাম।
এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইকে সালাম দিবেন, এই হলো এক নম্বর পাওনা।
মুসলমান ভাই আর মুসলমান ভাইকে সালাম দিবেন, এই হলো এক নম্বর পাওনা।
লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুম বিল মা'রুফ ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু ওয়া ইউজিবুহু ইযা দাআ।
দুই নাম্বার যেই পাওনা হলো, কোনো মুসলমান ভাই যদি দাওয়াত দেয়, দাওয়াত কবুল করবেন।
পাওনা হলো করবেন।
যদি আপনাকে দাওয়াতের অর্থ এই হইতে পারে, যদি কোনো মুসলমান ভাইকে সাহায্য করতে চান, যদি দাওয়াত দেয় আসেন ভাই, ওই মুসলমান ভাইকে আমরা একটু সহযোগিতা করি, এইরকম দাওয়াত যদি আপনাকে দেয় আপনি দাওয়াত কবুল করবেন।
যদি আপনাকে দাওয়াতের অর্থ এই হইতে পারে, যদি মুসলমান ভাইকে সাহায্য করতে চান, যদি দাওয়াত আসেন ভাই, মুসলমান ভাইকে আমরা একটু সহযোগিতা করি, এইরকম দাওয়াত যদি আপনাকে দেয় আপনি দাওয়াত কবুল করবেন।
এইরকম যখন আপনি একজন আরেকজনের হক আদায় করবেন, আল্লাহর সমস্ত ফেরেশতা হযরত আবু যর গেফারিকে চিনে।
এইরকম যখন আপনি আরেকজনের হক আদায় করবেন, গেছিলেন।
হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির সামনে বসা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নবীজির সামনে বসা।
জিবরাইল আলাইহিস সামনে বসা,
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন চাদর মুড়ি দিয়া হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে আসতেছেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন দিয়া হেঁটে আসতেছেন।
হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো নবীজি, ওই যে চাদর মুড়ি দিয়া হেঁটে হেঁটে আসতেছে চিনেননি?
আনহুকে দেখে বলতেছেন, নবীজি, ওই যে চিনেননি?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেন, হে জিবরাইল, এ তো আমার সাহাবী হযরত আবু যর গেফারি। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন এই কথা বলার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তো চিনি না, আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা হযরত আবু যর গেফারিকে চিনে।
আমি তো চিনি না, ফেরেশতা আছে, সমস্ত চিনি।
এমন একজন সাহাবী, তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন।
একজন সাহাবী বের হয়ে গেলেন, একজন পিছনে জামার মধ্যে বলতেছে, হে আবু যাও, তুমি তো ইতিকাফের মধ্যে বসেছো।
একজন পিছনে জামার মধ্যে টেনে ধরলো, বলতেছে, হে আবু যর, তুমি কোথায় যাও? তুমি তো এতেকাফের মধ্যে বসেছো। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রওজাওয়ালা নবীর মুখ থেকে শুনেছি, কোন মুসলমান যদি কোনো মুসলমানকে সহযোগিতা করে, মসজিদের মধ্যে বসিয়া লাগাতার দশ বছর এতেকাফ করার সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেন।
বলেন, থেকে শুনেছি মুসলমান সহযোগিতা করে দশ বছর
সুবহানাল্লাহ। এই হলো দুই নম্বর পাওনা।
সুবহানাল্লাহ। এই নম্বর পাওনা, দাওয়াত দিলে দাওয়াত কবুল করবেন।
দাওয়াত দিলে দাওয়াত কবুল করবেন। লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন বিল মা'রুফ ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু ওয়া ইউজিবুহু ইযা দাআ ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাসা।
আলাল
তিন নম্বর যেই পাওনা, তিন নম্বর পাওনা হলো মুসলমান ভাই হাসি দিয়েছে, হাসির জবাবে আলহামদুলিল্লাহ বলার পর আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন।
তিন নম্বর যেই পাওনা, পাওনা হাসি দিয়েছে, আলহামদুলিল্লাহ বলার পর আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন।
ওয়ায়াউদুহু ইযা মারিদা, অসুস্থ হইলে দেখিতে যাওয়া।
মারিদা, অসুস্থ দেখিতে যাওয়া,
ওয়ায়াতবাউ জানাযাতাহু ইযা মাতা, মৃত্যুবরণ করলে জানাজায় অংশগ্রহণ করা।
জানাজায় করা,
ওয়ায়ুহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি। মুসলমান ভাই যেই জিনিসটা নিজের জন্য পছন্দ করবে সে যেন তার মুসলমান ভাইয়ের জন্য সেই জিনিসটা পছন্দ করে।
মুসলমান ভাই যেই জিনিসটা নিজের জন্য পছন্দ করবে সে যেন তার মুসলমান ভাইয়ের জন্য সেই জিনিসটা পছন্দ করে।
আল্লাহ রব্বুল আলামিন যেই পাওনাগুলোর কথা বললাম, সময় সংক্ষিপ্ত, আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন যে পাওনাগুলোর কথা বললাম, সময় সংক্ষিপ্ত, আল্লাহ রাব্বুল আলামিন
এই পাওনাগুলি যেন একজন আরেকজন মুসলমান ভাইয়ের আদায় করতে পারে।
এই পাওনাগুলি যেন একজন আরেকজন মুসলমান ভাইয়ের আদায় করতে পারে।
আল্লাহ রব্বুল আলামিন এত সময় যা কিছু বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহ।